পাঁচ পাউন্ড একটা শিট কেকের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। কি ভাবছেন, এটা কি সত্যি পাঁচ পাউন্ড? আরে না, আমি মজা করছি, এটা পাঁচ পাউন্ড না, তবে কেকটা ছিল অনেক বড়। কেকটা আমি বড় করেছি এবং কাস্টমার আমাকে যেই মাপটা দিয়েছিল তার থেকে বেশি দিয়েছি, এতে আমার কোনো অসুবিধে নেই, কারণ বেশি হলে সেটা তাদের রিজিকে থাকে। আমি এখান থেকে কাটসাট করি না, যতটুকু হয় আমি অতটুকুর মধ্যেই দিয়ে দিই, বাকিটা বলেন অতটুকু আমার কেটে রেখে কিলাম। এখন যাই হোক, এই ধরনের শিট কেক আমি কখনো মানে ভিডিও করিনি, অনেক বানিয়েছি, কিন্তু এবার প্রথম ভিডিও করা। তো অনেক কিছু কাটসাট করেছি, কাটসাট বলতে শুধু লেখাটাই করেছি। আর এই ডিজাইনটা আমার হাতে খুব সময় কম ছিল, যার কারণে আমি খুব ভালো ফিনিশিং দিইনি। আপনারা দেখেন আমি ফাঁকিবাজি টেকনিকে কিভাবে হচ্ছে কেকটাকে স্মুথ করে নিয়েছি। আর কি উপরেও হচ্ছে ব্রাশ দিয়ে, অয়েল ব্রাশ দিয়ে আমি ডিজাইন করে নিয়েছি এবং হচ্ছে সাইডেও ফিনিশিং করার কোনো চেষ্টাই নেই, কারণ হচ্ছে ওখানেও আমি জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। এতে যেমন কেকটার লুক চেঞ্জ হয়েছে, এরকম সুন্দর একটা ডিজাইন হয়েছে। আপনারা কিন্তু চাইলে খুব সহজে এই কাজগুলো করতে পারবেন। এবার আসি ডিজাইনে। ডিজাইনটাও দেখেন খুবই সহজ, কিন্তু এত বেশি গর্জিয়াস ছিল কেকটা, সবাই তো কেক নিয়ে অনেক বেশি সন্তুষ্ট ছিল। এবার আসি আপনাদের সাথে ডিজাইনের প্রসঙ্গে। আমি হচ্ছে শুধুমাত্র তিনটা নজেল ইউজ করেছি, তার মধ্যে ওয়ান এম নজেল দিয়ে বড় বড় কাজগুলো করেছি। আমি প্রথমে হোয়াইট ক্রিম দিয়ে যেগুলো কাজ ছিল সব করে নিয়েছি, তারপরে যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো রেখেছি ওর মধ্যে হচ্ছে ব্লু কালার ক্রিম দিয়ে দিয়েছি, কারণ কাস্টমার আমাকে বলেছিল যে তাদের লোগোর থিম হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লু, তাই যেন কেকটাতে হোয়াইট অ্যান্ড ব্লু থাকে। আর এটা ছিল হচ্ছে অনার্সের ফাইনাল ইয়ারের হচ্ছে শেষ এক্সাম, তো তারা সেভাবে সেলিব্রেট করেছিল এই আর কি। তাদের সেশন শেষ, তারা এখন <laughs> মাস্টার্সের শিক্ষার্থী। যাই হোক, এখন থেকে যে যার গন্তব্য চলে যাবে, কেউ হয়তো বিসিএস করবে, কেউ হয়তো মাস্টার্স করবে, কেউ হয়তো জবের জন্য যাবে, কেউ অনেকের অনেক ধরনের। তো এটাই ছিল প্রাথমিক শেষ স্নাতক সম্মান। তো সবার জন্য অনেক শুভকামনা এবং কেকটা নিয়ে আমি আলহামদুলিল্লাহ সবার সন্তুষ্টি পেয়েছি এবং সবাই খুব ভালো প্রশংসা করেছে। সব থেকে গর্বের বিষয়, এই কেকটা দেখে সেম আমি অর্থনীতি বিভাগের আরও একটা সেম কেক পেয়েছি, তাও একই কলেজের। তো এটা আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বড় একটা বিষয়। তো আপনারাও কিন্তু চাইলে এই শিট কেকগুলো এভাবেই করতে পারেন। এটাকে কেউ শিট কেক বলে, কেউ রিট্যাঙ্গেল কেক বলে, আর বাংলায় হচ্ছে আয়তকার কেক বলে। তো এই কেকটা আমরা উঁচু না করে কেকটাকে হচ্ছে আমরা ফ্ল্যাট করে লম্বা করে দিই। কেকটা ছিল আমাকে আড়াই পাউন্ডের অর্ডার করেছিল এবং সেটা আমি করতে গিয়ে প্রায় তিন পাউন্ড হয়ে গিয়েছে। এর জন্য আমি এক টাকাও এক্সট্রা নেইনি, আমি গিফট হিসেবে দিয়ে দিয়েছি এবং তাদেরকে বলিও নি যে কেকটার ওজন অনেক বেশি ছিল। আর আপনারাও ছবি দেখে অনেকজন তো আট পাউন্ড নয় পাউন্ড পর্যন্ত বলে দিয়েছেন, তো হচ্ছে কেউ আড়াই পাউন্ডের ধারের কাছে আসেনি।